আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমি যাইতেছি আমার মায়ের বাড়ি। তো এখন আমি স্ট্যান্ডে বসে আছি, বাসের জন্য অপেক্ষা করতেছি। আমাদের বাস চলে আসার পরে বাস ছেড়ে দিয়েছে। তো এখন মায়ের বাড়ি যাব, একটু দরকারের জন্য যাইতেছি। তো সেটি আপনাদের সাথে সবার সাথে শেয়ার করব। আপনারা সবসময় আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, তাহলে বুঝতে পারবেন আমি কেন আমার মায়ের বাড়ি যাইতেছি হঠাৎ করে। তো সকালে ওয়েদারটা কিন্তু অনেকটাই ভালো লাগতাছে। সকাল বলতে তাও কিন্তু আটটা সাড়ে আটটা বাজে এখন। তো তারপরও কিন্তু শীতের সকাল যেহেতু, মানে শীত এখনও পড়ে নাই, তারপরও তো চলে আসলাম মায়ের বাড়িতে। তো অনেক জার্নি ছিল, আর কিছু শেয়ার করতে পারি নাই। তারপরে বাড়িতে আসার পরে যতটুকু পেরেছি শেয়ার করেছি। মানে আমি এসে পৌঁছাইছিলাম সন্ধ্যাবেলা, তো আর সারাদিনে কোনো video করা হয় না। এটা হলো সকালবেলা।
কি করো? এই পুতি, এই এই কি করি? হ্যাঁ, কি করো?
তো এটা হলো আমার চাচাতো বোনের মেয়ে, তো ও খেলতেছে। আর বৃষ্টি হয়েছে সকালবেলা, আমি যখন উঠেছিলাম তারপর পরে বৃষ্টি নামছে। তো এখন অনেকটাই ঠান্ডা পড়েছে, আর গ্রামের বাড়ি যেহেতু, তো আমাদের এদিকে খুব তাড়াতাড়ি ঠান্ডা পড়ে যায় আমার মায়ের বাড়িতে। তো এই যে ওয়েদারটা কতটা সুন্দর লাগতেছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এটা হলো আমাদের পুকুর, অনেক বড় পুকুর এটা। আমাদের এই পুকুরের নামে কিন্তু আমাদের এই পাড়ার নাম পড়েছে, বিশাল বড় পুকুর। তো এদিকে যে বাজার নিয়ে আসলো, তো বাজার আমাদের এদিকে প্রতিদিন সকালবেলায় বাজার বসে, প্রত্যেক দিনই বসবে, একদিনও মিস করে না। আর এমনি সাপ্তাহিক বাজার সারাদিন থাকে, সেটা হলো সপ্তাহে দুদিন থাকে। আর এমনি প্রতিদিন সকালে দু থেকে তিন ঘন্টা এরকম করে বাজার বসে। তো আমাদের এখানে সব কিছু টাটকা পাওয়া যায়। সকালবেলা মাছ, সবজি, মানে সবাই বাড়ি থেকে নতুন নতুন সবজি নিয়ে আসে। তারপরে যে বিলের মাছ, পুকুরের মাছ, সব কিছু মিলিয়ে সব পাওয়া যায় কি সকালে টাটকা। তো বাজার করে নিয়ে আসলো সবজি, তারপর কয়েক রকমের মাছ নিয়ে আসলো, গরুর মাংস। তো এখানে যে কাটা আলু, এখন যেহেতু সবাই আলু লাগাইতেছে, সেই জন্য বাজারে মানে আমাদের এদিকে সকালের বাজারটাতে মানে আস্ত আলুগুলা কমই পাওয়া যাইতেছে, তো সেই জন্য কাটা আলু নিয়ে আসলো। আর এখানে আরও অনেক ধরনের সবজি নিয়ে আসছে, তো এগুলো মা বের করতেছে।
তো এগুলো বের করার পরে তারপর অনেক মাছ যেহেতু সেগুলো কাটতে হইব। তো আমার প্রিয় ভাইয়ারা, আপুরা, আঙ্কেল আন্টিরা সবাই কেমন আছেন? যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই যে মা আর আমি মাছ কাটা শুরু করে দিয়েছি। অনেক মাছ যেহেতু, তো সময়টা অনেক লাগবে।
মাছ কটা
আর এমনিতেই আমরা খুব ভালো মাছ কাটতে পারি কি, মানে তাড়াতাড়ি সবাই বলে।
মাছ মাছ কটা।
আমার মা তো মানে যেখানে মাছ দেখবো সেখানে মাছ কাটতে চায়, তো এরকম একটা বিষয় কি। তো যাই হোক, আমি চলে আসলাম পুকুরে। দেখতে পাইতেছেন কত বড় পুকুর। এই পুকুরটা কিন্তু আমাদের অনেক আগে থেকে, আমার বাপ দাদাদের মানে আগে থেকে এই পুকুরটা তৈরি হয়েছিল, তো এখনও এটা আছে। তো এই পুকুরটাতে কিন্তু মানে চারিদিক ভাঙতে ভাঙতে অনেকটাই আরও বড় হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কত বড় পুকুর। তো এটা হলো আমার মায়ের বাড়ি। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে তো কি করবেন সেটা জানেন। তো আমার ভিডিওর সাথে থাকবেন, পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আগামীতে চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।